Pujar Sansar-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো সবাইকে শুভ প্রভাত। তো আজকে সকালবেলায় ফের ভিডিওটা আরম্ভ করেছি, আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আজকে কিন্তু আবার লাউ পাতাও তোলা হবে আর লাউও কাটা হবে। আর আজকে কি করছি সারাদিন আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। তো এখন
লাল নোটে আজকে তুলে নেবো।
হ্যাঁ, এটাও তোলা হোক। সকালে যে পালং শাক হয়েছে অল্প একটু হয়েছে, এগুলো আজকে তুলে নেবো। বাবার হাতে কোদাল আছে, বাবা এগুলো খুশে দেবে। আগের ভিডিও দেখেছেন, ওই পাটটা একটু খুশে আমি ওই দানা ফেলে দিয়েছি, আর এই পাটটা এবার খুশে দেবে আজকে বাবা।
তুমি বড় বাজার শাক তুলে নাও, আমি লাউটা কেটে নিচ্ছি।
হ্যাঁ কাটো।
লাউটা এখন কেটে নেবো, এখন লাউটাও রান্না করব।
আমি এই পালং শাকগুলো আগে তুলে নিই,
হ্যাঁ, লাউর ছোট ছোট ছনিও এখন ভর্তি হয়ে গেছে।
শীত পড়লেই ভরে যাবে।
হ্যাঁ, বড় বড় নোটে শাকগুলো নিয়ে নিচ্ছি।
হ্যাঁ
আর কত বড় বড় হয়েছে আর কত সুন্দর লাল হয়ে রয়েছে, ব্যাপক লাগতেছে কিন্তু। পালংগুলো পুরো তুলে নাও, বেকার একটা ওই কটা অল্প কটার জন্য কিন্তু একটা খটি বেকার হয়ে গেল। তুলে দিলে কিন্তু ফের একটু দানা ফেলা যাবে।
হ্যাঁ,
আমরা ওদিকে রান্না করতে চলে যাবো, বাবা এদিকে কিছুটা একটু খুশে দেবে।
ওইগুলো হলে হয়ে যাবে।
হ্যাঁ, আর লাগবে না, সকালবেলা তো অল্প কটা হলে হবে।
এই যে পালং এইগুলো হয়েছে, মার হাতে লাল নোটে, ওদিকে লাউ।
আর লাউ বাগানের সবজি দিয়ে আজকে সকালে রান্না হবে, তাই তো?
হ্যাঁ, লাউ পাতা তোলা হবে আবার।
ঠিক আছে কি
হ্যাঁ,
হ্যাঁ,
এসো, কি করছো?
কেন করে দিল।
সবজি তুলে নিয়ে চলে এসেছি, এবারে কিন্তু পরিষ্কার করে বেছে নেব, নিয়ে আর কেটে নেওয়া হবে।
আমি ততক্ষণ লাউটা কেটে নিচ্ছি,
হ্যাঁ,
লাউটা কচি আছে ভালো।
কচি কচি লাউ কতগুলো খাওয়া হলো বলো তো,
হ্যাঁ,
অনেকগুলো।
একটা একটা করে হচ্ছে আর আমরা খেতে থাকি।
আর এই নতুন নতুন লাউ উঠেছে তো শীতের প্রথম দিকে, লাউগুলো খুব সুন্দর কিন্তু খেতে লাগছে।
এরকম টাটকা বাগানের কাঁচা সবজি রান্না করলে তো
ছুটে সকালবেলা বাজারে কোথায় কিনতে যাবে তুমি?
হ্যাঁ, তুমি যেমন করে রাঁধো না কেন খুব সুন্দর লাগবে।
একদিন গাছ থেকে তুলে এনে
লোক তো বাজারে থেকে কিনলে কত দুদিন তিন দিন ধরে ধরে আসতেছে, সার দেওয়া আছে, কিন্তু অতটা ভালো লাগবে না। কিন্তু এই যে আমাদের বাগানে আমরা কিন্তু এখনও একটুও সার দিইনি, কিন্তু এত সুন্দর এই যে সবজিগুলো হয়েছে, আমার তো খুব ভালোই লাগতেছে। কিন্তু এই সবজি সারটা দেওয়া নেই, আর এই সকালবেলা তুলেই মাত্র যে রান্না করতেছো, তুমি যেমন খুশি তেমন করে রান্না করো না, আলাদাই টেস্ট।
টেস্ট আলাদা।
আজ সকালে গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আজ গাছে কত সুন্দর ফুল, অপরাজিতা ফুল ফুটেছে। দেখুন ফুলটা দেখতে কত সুন্দর লাগছে। আর এদিকে আকাশ তো আজকে তো হালকা করে কুয়াশা পড়েছে।
করবে
আমাদের এই কুলফো শাক বাড়িতে হয়েছে। আমার একটা মামিমা এই শাক খেতে চেয়েছে, তাই বাবা কেটে নিয়ে যাচ্ছে মামিমাকে দেওয়ার জন্য।
ওই কাজে যাওয়ার সময় দিয়ে যাবে।
ওই যখন কাজে যাবে বাবা, যাওয়ার সময় মামিমাকে দিয়ে যাবে। লাউ কাটা কমপ্লিট?
হ্যাঁ, লাউ কেটে নিয়েছি, এবারে আলুগুলোও কেটে নিয়েছি। এইবারে আলু, লাউ আর আলু কি দিয়ে রান্না করবো সেটা।
ধনে শাক তো হয়নি, তা যেটুকু হয়েছে কিন্তু একটুও পোকা হয়নি, দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, অল্প একটু তো দিয়েছে।
এটা ধর, এই চিংড়িগুলো দিয়ে লাউ রান্না করবো। চিংড়িগুলো বেশ বড়ই বড়ই চিংড়ি।
এগুলো হচ্ছে সুন্দরবনের চিংড়ি।
খুব সুন্দর লাগতেছে সকালবেলা।
ফিশারির চিংড়ি এগুলো।
হ্যাঁ,
উনুনটা ধরিয়ে নিয়েছি, সকাল সকাল তো রান্না বসিয়ে দিয়েছি। রিমির দাদু বাবারা সব কাজে যাবে। কাটা হয়ে গেছে, লবণ দিয়ে দিয়েছি, এবারে কিন্তু একটু হলুদ দিয়ে দেবো।
এইবারে আমি লাল শাকগুলো কেটে নেব, এইভাবে কেটে নেব।
চিংড়ি ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, চিংড়ি ভাজা হয়ে গেছে। এবারে লাউর তরকারিটা বসিয়ে দেব। কেটে রাখা লাউ আর আলু দিয়ে দেবো। লাউ গাছ করার একটাই কারণ, রিমির বাবা লাউ পাতা খেতে খুব ভালোবাসে। লাউ খাওয়া হবে, পাতাও খাওয়া হবে। তখন আমি এসেছি পাতা নেওয়ার জন্য। এইভাবে কিছু পাতা আমি নিয়ে নেবো। আজকে চিংড়ি মাছ আছে তো ঘরে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো দারুণ লাগবে।
এটা চিংড়ি মাছ দিয়ে তো সিদ্ধ খাবে বলেছে লাউ পাতা,
এর আগে কিন্তু আমরা বাটা দেখিয়েছি, আর আজকে কিন্তু আমরা এটা সিদ্ধ করে চিংড়ি মাছ দিয়ে মেখে খাওয়া হবে।
খুব সুন্দর লাগে। লাউ পাতার যে একটা সেন আছে না, আর ওই যে চিংড়ি ভাজা দিয়ে মাখলে এত ব্যাপক লাগে।
হ্যাঁ, শীতে লাউ ভরে যাবে। ওপারটায় অনেকগুলো লাউর ছুরি বেরিয়েছে।
হ্যাঁ, এইবারে তো যত ঠান্ডা পড়বে তত লাউ হবে। এখন এই একটা একটা হচ্ছে, এরপর আর তুমি দেখবে আর খেতে ভালো লাগবে না, অতিরিক্ত হওয়া হবে।
হোক, এদিকে ডাল নিচে ঢুকে গেছে, ভাড়ার নিচ থেকে লাউ পাতা পাড়া হচ্ছে। অনেক পেরেছি। চলো,
হ্যাঁ আসো, ওইটা তো পেকে গেছে, ওইটা দানা হবে।
এটা পেকে গেছে। আমাদের এই দুর্গাপুজোর সময় বাড়িতে লাউ খাওয়া হয়নি প্রথম। এদিকে এটা পেকে গেছে, তা থাক, ওটা দানা হবে এখন। আর এই লাউর বীজটা খুব ভালো, অনেক বড় বড় লাউ হয়। যেখান থেকে নিয়ে এসেছিলাম সেখানে কিন্তু পুরো একদম ডাইরেক্ট লাউ ভেঙে আমার দানা দিয়েছিল তারা। তো লাউ হলে কাকিমাকে দেওয়া হবে খেতে। সেই কাকিমা আমাকে লাউ ভেঙে গোটা লাউ থেকে দানা বের করে দিয়েছে, বলেছে বৌমা তুমি নিয়ে যাও, গিয়ে বাড়িতে বসাবে, দেখবে দারুণ লাউ হবে আর খুব সুন্দর মিষ্টি। তাই বললাম ঠিক আছে, লাউ যদি হয় তোমার খেতে দেবো আমি।
তখন তো একটা একটা হচ্ছে বলে তো আমরা তো দিতে পারিনি, কিন্তু খেয়ে নিচ্ছি।
হ্যাঁ কিছুটা একসঙ্গে অনেকগুলো হলে দেওয়া যায়, একটা ছোট লাউ কি দেবো।
তিনটে হবে তখন একসাথে হবে, তখন দিয়ে দেবো। এবারে হলে দিয়ে দেবো, আমরা তো দুটো তিনটে খেয়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো।
হ্যাঁ এবারে এবারে হলে দিয়ে দেবো। শাক অনেক পাড়া হয়ে গেছে,
হ্যাঁ ঠিক আছে, এবার চলো, আর পাড়াতে লাগবে না।
এই দেখুন
ও অনেক হয়েছে।
অনেক হয়েছে, এখন যাওয়া যাক।
হ্যাঁ
আমি কিন্তু কিছুটা চিংড়ি এর মধ্যে দিয়ে দেবো, আর ভাজা কিছুটা চিংড়ি আমি রেখে দেবো। এই যে আমি এই পাতা লাউ পাতা তুলে এনেছি, ওর সঙ্গে কিন্তু সিদ্ধ করে মাখা হবে। আর আগের দিন দেখেছেন যে আমরা লাড্ডু বানিয়েছিলাম, মানে এই যে খয়ের মোয়া বানিয়েছিলাম। আর আগের দিন বললাম যে একটা ছোট বাচ্চা ছেলে, এরা দুই ভাই কিন্তু আমাদের মন্দিরে এসে ফুল দিয়ে যায়। তা পড়তে যাচ্ছ?
আজকে ও দাদা আসেনি, আজ দাদা আসেনি, ওরা তিনজনে একসাথে যায়।
তা যাও। ও তা যাও, মাঠের ওইদিকে বাড়ি তাই তো?
আর যাও খেতে খেতে যাও।
আর সময় সময় দেখবা ফুল ফুল দিয়ে আসে নাকি আসলে।
হ্যাঁ আমি দরজা দিয়ে দিচ্ছি, যাও। লঙ্কা দিয়ে দিয়েছি, এবারে কিন্তু এই শাকটা দিয়ে দেবো। ভাজা করে কত অল্প হয়ে যায় দেখা যায়, পুরো কচু শাক। লাউ শাকের সাথে একটু পালং শাক দেওয়ার কারণে কিন্তু একটু সবুজ সবুজ হয়েছে, নাহলে কিন্তু লাল এই লাল সবুজ শাকটা কিন্তু অল্প, ওই জন্য কিন্তু বেশি সবুজ লাগছে না।
এদিকে আবার লাউ পাতা সিদ্ধটা বসিয়ে দিয়েছি, আর হাঁড়ির মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, আর লাউ পাতাগুলো দিয়ে দিয়েছি এটা সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে কতটা শাক তো আপনারা দেখেছেন, আর কত অল্প একটুখানি হয়ে গেছে ভাজার পরে।
সিদ্ধ হয়ে গেছে, এর নিয়ে চলে এসেছি। এখন লাউ পাতার জন্য মাখবো। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, ভাজা চিংড়ি নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি, আর এখানে লবণ নিয়ে নিয়েছি। এবারে একসাথে এইগুলো সব মিক্স করে এবার কাঁচা একটু সর্ষে তেল ঢেলে দেবো। এই মশলাটা আগে এবার তৈরি করে নেবো, নিয়ে ওই লাউ পাতাটা এর সাথে মিশ।
এদিকে সবাই খেতে বসে গেছে।
শাক ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
টাটকা সবজি না তুলে রান্না।
হ্যাঁ, গরম ভাত, এদিকে একটু ফ্যান না চালালে হয় না।
হ্যাঁ খুব গরম, তাড়াতাড়ি করে দেওয়া হচ্ছে না।
সকালবেলা উঠে হুটোহুটি করে রান্না বান্না, গাছের সবজি তুলে রান্না বান্না করে সবাই কাজে যাবে, গুছিয়ে দিয়ে উঠতে আমাদের কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। তারপর সারাদিন ফাঁকা। রিমি নিয়ে আবার এক্ষুনি আমি রিমি ওর বাবাদের সঙ্গেই বেরিয়ে যাব ওকে নিয়ে স্কুলে। মাম তুমি খেয়ে নাও, তোমার ভাতটা কি মেখে দিচ্ছে দাদু?
ভালো করে খেয়ে নেবে হাম করে।
এই সব রকম মশলা দিয়ে লাউ পাতাটা এখন মেখে নিয়েছি। রিমি, হ্যাঁ এখন থাকতে খেতে ইচ্ছা হচ্ছে। হ্যাঁ খুব সুন্দর হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়েছি, শুকনো লঙ্কা ভাজা আর পেঁয়াজ কুচি দিয়ে মেখে নিয়েছি। এইবারে সবাইকে খেতে দেবো।
লাল নোটে শাক ভাজা, এদিকে লাউ পাতা মাখা,
লাউ পাতা মাখা সবাই খেতে দিয়েছি, পাতে দিয়ে দিয়েছি।
লাউ চিংড়ি। সকালবেলায় তিন রকম রান্না হয়েছে। এদিকে মা টিফিন কৌটোগুলো গুছাচ্ছে। রিমি তাড়াতাড়ি খেয়ে নাও।
একটু মাখা মাখা করতে হয়, তা তোমার একটু ঝোল লাগে তো, তা ওই লাউ চিংড়ি দিয়ে ভালো করে একটু মেখে নাও না মা।
রিমির বাবা ওই কাজে বেরিয়ে গেছে।
রিমির দাদুও বেরিয়ে চলে যাচ্ছে,
না না।
ননু দাঁড়িয়ে আছে, এখন যাবে, মা সাইকেল নিয়ে বেরোচ্ছে। মাম তাড়াতাড়ি আসো, দাদু বেরিয়ে গেল। ওরা ট্রেন ধরবে আর দাঁড়াতে যাচ্ছে না, সই চলে গেল। মা উঠে গেছো?
আবার টোটো নাকি বাইক আসছে, বেরিয়ে যা। ভোম্বল ভাই আসছে,
হ্যাঁ ভম্বলও রেডি, বাবু রেডি।
বেরিয়ে যাচ্ছি।
দিয়েছে রিমিকে নিয়ে এখন বাড়িতে যাব। রিমি কই?
তাড়াতাড়ি উঠে যাচ্ছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আসো, রৌদ্র ফেলেছে খুব। তো কালকে এগুলো কেটে নিয়ে আসা হয়েছে, একটু আগেই রৌদ্র দিয়েছে, কারণ
আমি একটু আগে মেলে দিয়েছি, তখন তুমি স্কুলে গিয়েছিলে, তা এখন একটু ফের একটু মনে হয় একটু উল্টে দিতে হবে, একটু না উল্টে দিলে।
হ্যাঁ যা রৌদ্র হচ্ছে তোমার একদিনেই শুকিয়ে যাবে।
হ্যাঁ
শীতের শুরুতেই কিন্তু প্রচুর রৌদ্র দিচ্ছে। আর কালকে যে উলু কালা কাটা হলো সেটা তো আপনারা আগের ভিডিওয়ে দেখেছেন। তো সেই উলুগুলো কিন্তু আজকে একটু মেলে শুকিয়ে রাখা হবে। আবার কখন বৃষ্টি আসে তারও তো ঠিক নেই। এখন থেকে যদি শুকিয়ে গুছিয়ে রাখা যায় এরকমই থাক, বিকালে আবার তোলা হবে। বিকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছি, এগুলো এক জায়গায় রেখে দিয়েছি। এবার এগুলো সব গুছিয়ে নেব। মা একটু গেছে বাজারে। আর এদিকে সূর্যের তাপ এখনো দেখুন। বিকালে মা গেছিল একটু বাজারে, বাজার থেকে ফিরে আসার পরে তো আমি একটু বাড়িতে কুলপি শাক হয়েছে খুব সুন্দর, সে তো আপনারা দেখেছেন। তো কিছুটা তুলে কিন্তু আজকে আমি একটু
বেগুনে তৈরি করবে।
বেগুনে নয় পকোড়া করেছি, তো শাকের পকোড়া।
ও ননো ননো ফুলকপি শাকের পকোড়া খেয়ে ফেলো। হুম রাখবো
এখানে রাখো।
আর সন্ধ্যাবেলা টিফিন খাওয়া হচ্ছে মুড়ি দিয়ে।
মুড়ি দিয়ে কলমি শাক পকোড়া হেভি লাগতেছে মনে।
কামড়ায় না, একটা করে তুলে নাও না কামড়াও।
হেভি আছে পকোড়া।
এরকম নাও, এরকম কামড়াও।
হুম
কেমন হয়েছে?
মুড়ি দিয়ে মাখতে হবে না, গোটা গোটা খাও।
বড় বড় তো এইভাবে ধরে ধরে খেতে হবে, মাখার দরকার নেই। এক করে মুড়ি খাবে আর পকোড়া কামড়ে কামড়ে খাবে, হেভি লাগতেছে কিন্তু। সত্যি কুলপি শাকটা চাষ করে অনেক কিছু করে খাওয়া হলো।
ও রিমি,
নো নো
হ্যাঁ সিদ্ধ ঝোল
কেমন লাগছে?
হ্যাঁ কত রকমের করে জিনিস তৈরি করে খাওয়া হলো।
পকোড়া।
মনে সবার থেকে এক কামড় করে খেয়ে নিচ্ছে,
হুম হুম
ভালো লাগতেছে। কলমল করতেছে কানাগুলো না,
খাচ্ছে খাচ্ছ।
রিমি তো এমনি কিছু ঝাল এমনি দোকান থেকে কিনে আনলে বলে ঝাল হয়, ওই জন্য বাড়িতে তৈরি করেছি। কেমন হয়েছে মা?
হেবি সুন্দর।
খাও।
এটা খুব একটা ঝাল হয়নি, খুব ভালো হয়েছে, নোনা খেতে পারবে তাই তো না?
তোমার পুতুল বসে গেছে পাশে।
ও ওর গালে একটু দাও,
রাত্রিবেলা পাঁচটা কথা শুয়ে থাকে।
রিমি কি বলছিলে?
কোন খাবার খাচ্ছিল করে ধরছে ধরছে।
ওরকম করে টান মেরে ছিঁড়ছে। হ্যাঁ
রিমি লক্ষ্য রাখে কে
তুমি
কেন খুব শক্ত।
কিভাবে খায়।
তুমি খাচ্ছ আর আমাদের লক্ষ্য রেখেছো?
ও মুড়ি খেতে পারে?
হ্যাঁ ওকে একটু খাইয়ে দিচ্ছ? ওর পুতুল খেলাটা খুব প্রিয়।
হ্যাঁ।
ওর সবসময় একটা পুতুল থাকলে ওর সব থেকে ভালো। ওই এখন বাচ্চাদের মতো নিয়ে এখন কোলে করে নেবে, এখন ওই সারাক্ষণ ঘুম পাড়াচ্ছে, কোলে করে নিচ্ছে এখন সারাক্ষণ।
না না, হ্যাঁ দেখেছো, বলে ওটা স্টাইল।
হুম,
আমি ওটা মুড়ে দিয়েছি, বিকেলবেলা আমার কাছে নিয়ে গিয়ে বলছে মা এর স্টাইলটা কে কেটে ফেললো? আমি বলি কেন?
খেলার জিনিসে এক বস্তা সে কি করে থেকে
আবার যেই বের করে দিয়েছি বলে এবার ঠিক আছে।
হ্যাঁ ওখানে পড়ে আছে।
মা মা বলছি কুকুর এত ডাকছে কেন বলো তো?
ও
আমরা সবাই রেখে চলে এলো।
এপারে আছি তো, ওই পাশের ঘরে আছে বলে ওরম ডাকছে।
এইদিকে।
হুম।
হুম ওখানে আছে তো, আমরা এখনো খাচ্ছি, ও দেখে ওই করছে।
রাইসা দিদিকে।
ওর এবারে বিস্কুট দিতে হবে একটু,
হুম
এই যে এই দরজা খুলে নিয়ে চলে গেছে, তো এটা গ্রিলটা ঠিক করার জন্য।
ভেঙে গেছে কানাগুলো সব।
নিচের কানা ভেঙে গেছে, সাপ ঢুকে গেছিল, সেই জন্য কিন্তু এটা হচ্ছে কি ঠিক করবে।
আর খালি ওই শাক ঢুকতেছিল খালি।
এটা ওপারেরটা দুটোই নিয়ে গেছে। আপাতত এরম খোলা আছে, সারা দিন রাত খোলা। এখানে তো আর কিছু নেই, পর্দা দিয়ে রাখা হয়েছে।
কেমন আছো? এখন খাওয়া দাওয়া চলছে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। শুভরাত্রি, টাটা।
টাটা।
টাটা করে দাও, টাটা।
টাটা। ও বাবা, টাটা করে দাও। হ্যাঁ না, খেয়ে নাও।
নাও নাও।